নীল নবগণে আষাঢ় গগনে তিল ঠাঁই আর নাহিরে, ওগো আজ তোরা যাসনে ঘরের বাহিরে। তো এমন পরিস্থিতি রয়েছে পটুয়াখালী। ইতিমধ্যেই কিন্তু আপনারা দেখছেন যে পাঁচটি লঞ্চ কিন্তু বর্তমানে রয়েছে। একটি লঞ্চ কিছুক্ষণ আগে ছেড়ে গিয়েছে, যে লঞ্চগুলোতে তিল ঠাঁই পরিমাণে জায়গাও কিন্তু বর্তমানে নেই। এখানে দেখতে পাচ্ছেন যে হাজার হাজার যাত্রী কিন্তু এখানে রয়েছে এবং দেখছেন যে আপনারা জানেন যে 9 দিন, দীর্ঘ 9 দিন ছুটির পরে আগামীকাল স্কুল, কলেজ সব কিছুই কিন্তু ওপেন হচ্ছে বা সরকারি যে প্রতিষ্ঠানগুলো রয়েছে, সরকারি, আধা সরকারি এবং বেসরকারি যে প্রতিষ্ঠানগুলো রয়েছে, সেই প্রতিষ্ঠানগুলো কিন্তু আগামীকালকে খুলবে। তার এই ধারাবাহিকতায় দেখছেন যে হাজার হাজার যাত্রী এখানে কিন্তু লঞ্চে উঠছেন এবং লঞ্চে কিন্তু জীবনের ঝুঁকি নিয়ে কিন্তু এখান থেকে যাচ্ছেন প্রতিনিয়ত। আপনারা জানেন যে গতকালকে যৌথ উদ্যোগে পটুয়াখালী বাস স্ট্যান্ড যৌথ উদ্যোগে একটি অভিযান পরিচালনা করা হয়েছিল এবং বাড়তি ভাড়া নেওয়ার জন্য, যেখানে 600 টাকার ভাড়া 1200 টাকা নিয়েছে। তো এই বাড়তি ভাড়া নেওয়ার জন্য কিন্তু তাদেরকে জরিমানা করা হয়েছে এবং বাড়তি যে ভাড়া নিয়েছিল সেই ভাড়া কিন্তু ফেরত দেওয়া হয়েছে। তো বর্তমানে পটুয়াখালী কেন্দ্রীয় যে বাস টার্মিনাল রয়েছে, এই কেন্দ্রীয় বাস টার্মিনালের বাস কিন্তু বর্তমানে বন্ধ রয়েছে। তারা একটি সিন্ডিকেট তৈরি করছে তেমনটি কিন্তু আমরা ইতিমধ্যেই দেখেছি। তো দেখছেন এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছে এবং এখানে রয়েছে স্কাউট, তারা কিন্তু এখানে দায়িত্ব পালন করছেন। আর এখন যে বর্তমান তো বর্তমানে যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি যে এতে করে যে দেখছেন যে ডেকও কিন্তু একদম কানায় কানায় পরিপূর্ণ হয়ে গিয়েছে। আপনাদের এখন বাংলা টিভি ক্যামেরায় যদি একটু আপনাদের
বাংলা টিভি আমাকে কিছু করবো না,
দেখানোর চেষ্টা করছি। জি, আপনারা কি জায়গা পেয়েছেন যাওয়ার জন্য?
জি না, আমরা জায়গা পাই না। সকাল 9টা থেকে কাউন্টারে ঘুরতে আসি, লঞ্চ আছে 5টা 6টা, কিন্তু জায়গা নেই, জায়গা নেই।
কোনো জায়গা নেই। ভাড়া কেমন চাচ্ছিল আপনাদের কাছে?
জি?
তারা কোনো অসাধু উপায় কি ভাড়া চেয়েছিল যে?
জি জি, আমরা কেবিনের জন্য গেছিলাম, আমাদের সিঙ্গেল কেবিনের জন্য 2200 টাকা ভাড়া চেয়েছে, টিকিট সহ 2200 টাকা।
2200 টাকা, যা অতিরিক্ত ভাড়া। তো দেখছেন
আমাদের কালকে কাজের জায়গায় যাইতেই হবে, যেভাবে যাই আমরা। কিন্তু এখন ঘাটে আসছি সকাল 10টা বাজে, লঞ্চ আছে কিন্তু জায়গা নেই। এটা আমরা খুবই হয়রানিতে আছি, ছোট বাবু নিয়ে খুব কষ্ট করতেছি।
তো দেখছেন এখানে আগামীকালকে যেহেতু কর্মস্থলে ফিরতে হবে, সেহেতু দেখছেন এখানে কিন্তু মানুষের প্রচুর পরিমাণে ভিড় এবং তিল পরিমাণে ঠাঁই নেই। লঞ্চ অবশ্য এখানে রয়েছে, কিন্তু লঞ্চে কিন্তু বিশেষ করে জায়গা নেই। একটা সিন্ডিকেট কিন্তু এখনও কিন্তু কাজ করছে।
কিন্তু এরা এখান থেকে 500 টাকা করে ভাড়া নির্ধারণ করা হলেও ডেকে কিন্তু তারা পরবর্তীতে ভাড়া বাড়িয়ে দেয়, তেমনটি কিন্তু আমরা জানতে পেরেছি যে গতকালকে আমরা এটা শুনতে পেয়েছি যে এখান থেকে যারা গিয়েছে 500 টাকা করে নির্ধারণ করা ছিল, কিন্তু তারা কিন্তু 500 টাকার পরে কিন্তু অগ্রিম ভাড়া নেওয়ার চেষ্টা করে তারা। তো দেখছেন এই মুহূর্তে তো দেখছেন আমরা এখানে যারা রয়েছেন আমরা একটু তাদের সাথে এখানে দেখতে পাচ্ছেন কিন্তু অনেকেই কিন্তু এখানে রয়েছেন এবং দেখছেন যে লঞ্চের যাত্রী তুলনামূলকভাবে বেশি, কারণ একদিকে হচ্ছে যে পরিবহনগুলো রয়েছে বাড়তি ভাড়া নিচ্ছে, সেজন্য পরিবহনগুলো বন্ধ, যেহেতু কর্মস্থলে পৌঁছাতে হবে সেহেতু যে যার মতো করে যাওয়ার চেষ্টা করছেন। এবং যে ডেকগুলো রয়েছে যারা নিচে বসেন, যে কেবিন ছাড়াও যে জায়গা রয়েছে সেই জায়গাগুলোতে কিন্তু একদম তিল পরিমাণ কিন্তু ঠাঁই নেই। আপনাদের যদি একটু সরাসরি যদি দেখানোর চেষ্টা করি, দেখুন এখানে কিন্তু অনেক মানুষই কিন্তু বর্তমানে এখানে অবস্থান করছেন, এখানে অনেকে অবস্থান করছেন, কিন্তু তারা কিন্তু ডেকেও তাদের জায়গা হচ্ছে না। আর এই যে চারটি লঞ্চ বর্তমানে এখানে রয়েছে, পূবালী 2 এখানে রয়েছে, পূবালী 2 এবং প্রিন্স রায়হান 1 রয়েছে এবং দেখতে পাচ্ছেন জামাল 1 লঞ্চ এখানে রয়েছে। এর আগে কিন্তু একটি লঞ্চ এখান থেকে ছেড়ে গিয়েছে। তো দেখছেন এখানে যে যার মতো করে জায়গা নিয়েছে সামনে, যে যার মতো করে, যেহেতু আগামীকাল কর্মস্থলে ফিরতে হবে, সাধারণ ছুটি 9 দিন ছুটির পরে দেখছেন এখানে প্রচুর পরিমাণে লঞ্চগুলোতে প্রচুর পরিমাণে ভিড়। এবং এখানে যে ডেকে যে অবস্থা আপনাদের যদি একটু দেখানোর চেষ্টা করি তাহলে দেখবেন যে এখানে যে অবস্থা, যে যার মতো করে এখানে কিন্তু অবস্থান নিচ্ছে, কিন্তু তিল পরিমাণে ঠাঁই নেই, একজন মানুষ বসার পরিমাণে সে জায়গাটি নেই। কারণ হচ্ছে যেহেতু পটুয়াখালী কুয়াকাটা, পটুয়াখালী ঢাকা রুটে কিন্তু প্রচুর পরিমাণে পরিবহন চলে, সেই পরিবহনে তারা যেতে না পেরে লঞ্চ যোগে কিন্তু তারা যাচ্ছে। কিন্তু অনেকেই কিন্তু অনেকভাবে যে যার মতো করে যাওয়ার চেষ্টা করছে। এরপরে যারা অপেক্ষমান, যারা লঞ্চের বাহিরে যারা রয়েছে, তারা কিন্তু দীর্ঘ সেই সকাল থেকে কিন্তু এই যে এখানে অবস্থান করেছে, সেই সকাল থেকেই তারা এখানে দেখছেন যে এখানে কিন্তু প্রচুর পরিমাণে দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু তিল পরিমাণ ঠাঁই নেই। সেই কবির ভাষায় বললেই চলে যে তিল পরিমাণ ঠাঁই কিন্তু এখানে নেই। দেখছেন যে যার মতো করে শুধু বসার একটু জায়গা রয়েছে, শোয়ার কোনো পরিবেশ কিন্তু এখানে নেই। এবং আমরা এখানে যারা রয়েছেন তাদের সাথে কিন্তু আমরা কথা বলেছি, সেই সকাল 9টা থেকে কিন্তু তারা এখানে অপেক্ষা করছেন। আর কিছুক্ষণের মধ্যেই লঞ্চগুলো ছেড়ে যাবে, তেমনটি আমরা এখানে যারা রয়েছেন তাদের সাথে কথা বলে জানতে পেরেছি। আপনাদের যদি একটু এখানে চিত্রটি যদি আপনাদের একটু দেখাই, তো দেখছেন এখানে যারা যাত্রীরা রয়েছেন তারা বলছেন পরিপূর্ণ হওয়ার পরও এখন পর্যন্ত ছাড়ছে না। আপনাদের লঞ্চ কখন ছাড়বে?
লঞ্চের নির্দিষ্ট টাইম হচ্ছে 5:30, যদি যাত্রী বেশি হয় আগেও ছেড়ে দিতে পারে।
এখন তো পরিপূর্ণ হয়েছে, এখন কেন ছাড়ে না?
এখন উপর থেকে বিআইডব্লিউবি পরিদর্শন করতে আসে, পরিদর্শন করে যদি তাদের ঠিক হয় তাহলে ছেড়ে দেবে।
তো দেখছেন এখানে অনেকে কিন্তু অভিযোগ করছে যে পরিপূর্ণ হওয়ার পরেও কিন্তু এখান থেকে এখন পর্যন্ত লঞ্চ ছাড়ছে না, সেটি কিন্তু তারা এখানে বলছেন। দেখছেন এখানে কিন্তু অনেক যাত্রীরাই এখানে রয়েছেন। দেখতে পাচ্ছেন যে বাইরে যারা অপেক্ষমান যারা রয়েছেন তারা কিন্তু এখন পর্যন্ত জায়গা হয়নি।
হ্যাঁ
আপনার সাথে একটু কথা বলি,
বলেন।
লঞ্চে কি যাত্রী কি পরিপূর্ণ হয়েছে?
হ্যাঁ, লঞ্চে যাত্রী পরিপূর্ণ হয়েছে আরো আগেই, কিন্তু এখনো লঞ্চ ছাড়তেছে না। আমরা অনেকক্ষণ ধরে লঞ্চে পরিপূর্ণ যাত্রী উঠতেছে, যাত্রী উঠে গিয়ে দেখে কোনো জায়গা নাই, পরে আবার ঘুরে নেমে যাইতেছে। প্রায় 1 ঘন্টা ধরে এই অবস্থা চলতেছে।
আপনারা কখন লঞ্চে এসেছিলেন?
আমরা আসছি তো আপনার 12টা বাজে লঞ্চে এসে বসছি, আর এখন বাজে 4টা পার হয়েছে।
12টায়। তো আপনারা কি গাড়িতে যেতে চেয়েছিলেন?
হ্যাঁ, গাড়িতে যেতে চেয়েছিলাম, কিন্তু গাড়ি আপনার বন্ধ থাকার কারণে আমরা লঞ্চে আসছি।
তো এইরকম প্রথম এরকম ভোগান্তির শিকার হয়েছেন, এর আগে কখনো এরকম ভোগান্তির শিকার হয়েছেন?
না, এর আগে কখনো এরকম ভোগান্তির শিকার হয় নাই, কিন্তু গাড়িতে আবার একটু ঝামেলা ছিল, ওরা ভাড়া তো বাড়তি নেয় নাই, আবার দাঁড়া খাড়া লোক নেয়। যদি ভাড়া বাড়তি নেয় তারপরেও মানুষের একটা সস্তা যায়, কিন্তু আপনার কাঁচের উপর লোক দাঁড়া থাকলে ওই সময় আমাদের অনেক ডিস্টার্ব হয়, ফ্যামিলি নিয়ে চলাফেরাটা অনেক ডিস্টার্ব হয় আমাদের। এই জন্য যেমন আমরা অবজেকশন জানানোর কারণে আপনার গাড়ি ঘোড়ার অভিযান চালাইছে, অভিযান চালায় পরে গাড়ি বন্ধ রাখার কারণে আমরা লঞ্চে আসতে হয়েছে।
আপনার ভাড়ার ব্যাপারে কত কত টাকা করে ভাড়া নিচ্ছে?
ভাড়া বর্তমান লঞ্চের ভাড়া এখন আমরা দেই নাই, কিন্তু শুনছি যে 500 টাকা করে নিবে আর কি মাথার উপরে।
500 টাকা তো সচরাচর সবসময় ভাড়া। ওনারা কি বাড়তি কি কিছু আপনারা আশা করছেন কি যে এখন বলে নাই, হয়তো নামার আগে তারা কি বাড়তি টাকা চাইতে পারে কিনা, এরকম কোনো ইঙ্গিত পেয়েছেন কিনা আশপাশ থেকে?
এখন আমাদের কিছু বলে চাইতে পারে এরকম এখনো কোনো কিছু পাই নাই, যত বাসের অভিযানে ঝামেলা হয়েছে যার কারণে হয়তো লঞ্চে চাইবো না আশা করি।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আমরা এখানে কথা বলেছি একজন যাত্রীর সাথে, আমরা কথা বলেছি, তিনি জানিয়েছেন যে দীর্ঘক্ষণ তারা এখানে অপেক্ষা করছেন, কিন্তু দীর্ঘক্ষণ অপেক্ষার পরেও কিন্তু লঞ্চ ছাড়ছে না। দেখছেন এখানে কিন্তু কর্মস্থলে ফেরার জন্য অনেকে কিন্তু অপেক্ষমান রয়েছে। যেহেতু আপনারা জানেন যে টানা 9 দিন ছুটি ছিল, আগামীকাল স্কুল, কলেজ, মাদ্রাসা এবং সরকারি বেসরকারি কারখানাগুলো কিন্তু ওপেন হচ্ছে। তারই ধারাবাহিকতায় দেখছেন একদম শেষ মুহূর্তে শেষ দিনে কিন্তু উপচে পড়া ভিড়, আর তাদের কর্মস্থলে আগামীকালকে পৌঁছাতে হবে তেমনটা কিন্তু এখানে এসে আমরা জানতে পেরেছি। কারণ দীর্ঘদিন ছুটির পরে কিন্তু তারা বাড়ি ফিরছেন। দেখছেন তাদের শখের যে পোষা পাখি, সেই পাখিদের নিয়েও কিন্তু তারা এখানে এসেছেন। এবং দেখছেন এখনো কিন্তু লঞ্চ ঘাটে কিন্তু একটা সিন্ডিকেট কাজ করার চেষ্টা করছে। দেখছেন যেখানে কিন্তু হাজার হাজার যাত্রী, লঞ্চ কিন্তু ইতিমধ্যেই ভরে গিয়েছে, কিন্তু তারপরেও কিন্তু লঞ্চ তারা এখন পর্যন্ত ছাড়ছে না। বরাবরের মতোই আপনারা জানেন যে এই লঞ্চ ঘাট, মানে লঞ্চ ঘাট একসময় কিন্তু সিন্ডিকেটের দখলে ছিল, সেই দখল কিন্তু মুক্ত হয়েছে। এরপরে মাওয়া ঘাটেও কিন্তু একটা সিন্ডিকেট কাজ করতো, সেখানে মানুষ কিন্তু বিশেষ করে হয়রানির শিকার হতো। সেই শিকার থেকেও কিন্তু লাঘব হয়েছে একমাত্র পদ্মা সেতু হওয়ার কারণে। পদ্মা সেতুর কারণে বদলে গিয়েছে, আমূল পরিবর্তন বা বদলে গিয়েছে। তো দেখছেন প্রত্যেকটি লঞ্চ কিন্তু যাত্রীতে পরিপূর্ণ, তারপরেও কিন্তু এখন পর্যন্ত ছাড়ছে না। দেখছেন একদম আপনাদের তো দেখানোর চেষ্টা করলাম, একদম কিন্তু লঞ্চ পরিপূর্ণ হয়ে গিয়েছে, যে মানুষ যেখানে বসে যাবে তেমন জায়গাও কিন্তু এখন পর্যন্ত নেই। তো দেখছেন এখানে রয়েছে প্রিন্স রায়হান 1, বর্তমানে পটুয়াখালী লঞ্চ ঘাটে রয়েছে প্রিন্স আওলাদ 1 এবং পূবালী 12 এখানে রয়েছে। আমরা এখানে সংশ্লিষ্ট যারা রয়েছেন তাদের সাথে কথা বলেছি, তারা জানিয়েছেন আর কিছুক্ষণের মধ্যেই এখান থেকে লঞ্চগুলো ক্রমান্বয়ে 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 ছেড়ে যাবে, তেমনটি আমরা জানতে পেরেছি।
তো দেখছেন এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, আনসার রয়েছে, আনসার সদস্যরা এখানে রয়েছে এবং রেড ক্রিসেন্ট এবং স্কাউটের রয়েছে নিরাপত্তা দেওয়ার জন্য। তো দেখছেন একদম শেষ মুহূর্তে কিন্তু বাড়ি ফিরছেন, শেষ মুহূর্তে কিন্তু বাড়ি থেকে ঢাকা কর্মস্থলে ফিরছেন হাজারো মানুষ। বাস বন্ধ থাকার কারণে, একটা সিন্ডিকেট তৈরি হওয়ার কারণে এখানে কিন্তু প্রচুর পরিমাণে শেষ সময় ভিড় আমরা দেখতে পাচ্ছি। এখানে প্রচুর পরিমাণে ভিড় কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এখানে। আর কিছুক্ষণের মধ্যেই সুন্দরবন 14 ছেড়ে যাবে। আর অল্প কিছুক্ষণের মধ্যেই সুন্দরবন 14 লঞ্চটি এখান থেকে ছেড়ে যাবে। টানা 9 দিন ছুটির পরে কর্মস্থলে ফিরছে।
স্যার, আমার এটা কয়টা বাজে পাবো? এখন বর্তমান চলতেছে, লাইভ পরে দেওয়া যাবে না ফুল টাইম না? এইটার নাম ওইটাই।
তো দেখছেন সুন্দরবন 14 লঞ্চটি এখান থেকে আর কিছুক্ষণের মধ্যে ছেড়ে যাবে। দেখছেন শেষ মুহূর্তে একদমই কিন্তু উপচে পড়া ভিড় আর অতিরিক্ত যাত্রী নিয়ে কিন্তু এই সুন্দরবন 14 লঞ্চটি এখান থেকে ছেড়ে যাচ্ছে।